হরি ধ্যান হরি জ্ঞান হরি নাম সার হরি বল। চলুন আজ আপনাদের নিয়ে যাই ঠাকুরনগরের বারুণী মেলায়। এই মেলা পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম মেলা। প্রতি বছর এই মেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগম ঘটে। শুধু পশ্চিমবঙ্গ কিংবা ভারত নয়, বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই মেলায় আসেন। ঘড়ির কাঁটায় তখন বারোটা বেজে আটচল্লিশ মিনিট। শিয়ালদা বনগাঁ লোকাল ধরে আমরা চলে এলাম ঠাকুরনগর স্টেশনে। দেখুন স্টেশনের কি অবস্থা। মেলার কয়েকটা দিন ট্রেনে ওঠানামা মানে যেন এক প্রকার যুদ্ধ। ভাবুন কেন বলেছিলাম পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম মেলা। তবে সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে স্টেশনে প্রচুর আরপিএফ কর্মী ও পুলিশ আধিকারিকরা ছিলেন এবং এই কয়েকদিন প্রায় পনেরো মিনিট স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছে। কিভাবে আসবেন? শিয়ালদা উত্তর শাখা থেকে বনগাঁ লোকালে ঠাকুরনগর স্টেশনে নামতে হবে। সময় লাগবে প্রায় দু ঘন্টার কাছাকাছি। অথবা বনগাঁ থেকে শিয়ালদাগামী ট্রেনে ঠাকুরনগর স্টেশনে আসতে সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। বাই রোডেও আসা যায়।
বাজছে ঢাক, বাজছে কাসর, আর এই মুহূর্তে আমরা ঠাকুরনগর স্টেশন থেকে বেরিয়ে রেল লাইন ধরে হাঁটতে হাঁটতে বারুণী মেলার উদ্দেশ্যে যাচ্ছি। পাশে একটা ছোট রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে অবশ্যই যাওয়া যেত, কিন্তু এত ভিড় আজকে সাতাশ তারিখ, আজকেও স্নানযাত্রার দিন পড়েছে বারুণী মেলায়, তাই এত মানুষের ভিড়, পাশের সরু রাস্তাটা দিয়ে আমরা যাবার জায়গা পাইনি, কারণ একদিক দিয়ে যাওয়ার রাস্তা আর একদিক দিয়ে আসার রাস্তা, যার ফলে এই ছোট রাস্তাটাকে আমরা অ্যাভয়েড করেছি। আর রেল লাইনের ওপর দিয়েই আমরা এই মুহূর্তে হেঁটে চলেছি বারুণী মেলার উদ্দেশ্যে, এবং এখান থেকে প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি হাঁটতে হবে আমাদের, অর্থাৎ এই রেল লাইন ধরে পাঁচ মিনিটের কাছাকাছি আমাদের হেঁটে পৌঁছে যেতে হবে বারুণী মেলায়। আপনারা যদি পারেন ওই ছোট রাস্তাটা ধরতে পারেন, কারণ অনেকেই এই রেল লাইনের ওপর দিয়ে হাঁটতে নাও পারে। তো চলুন আমাদের সাথে সাথে এই বারুণী মেলায়।
বারুণী মেলা মতুয়া সম্প্রদায়ের মেলা হিসাবেও পরিচিত। স্কন্দপুরাণ অনুসারে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে বারুণী স্নানে বিশেষ পুণ্য অর্জন হয়।
হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। কথিত আছে এই পুণ্যতিথিতে ঠাকুরনগরে ঠাকুরবাড়ির কামনা সাগরে পুণ্য স্নান করলে গঙ্গা স্নানের পবিত্রতা অর্জন করা যায়। শুধু মতুয়া ভক্তরা নন, বর্তমানে বাংলা তথা ভারত, এমনকি বাংলাদেশ, মায়ানমার অর্থাৎ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসেন। কামনা সাগরে স্নান করে মূল মন্দিরে হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার আশীর্বাদ নেন। প্রতি বছরই হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরে এই মেলা বসে। এবছরে ছাব্বিশ এবং সাতাশে মার্চ ছিল পূর্ণ স্নানের দিন। মেলা চলবে ছাব্বিশে মার্চ থেকে দোসরা এপ্রিল পর্যন্ত। মতুয়া শব্দের অর্থ হল মেতে ওঠা। নারী পুরুষ নির্বিশেষে জয় ঢাক, কাঁসর, শঙ্খ ও বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে হরি নামে মেতে ওঠেন তারা আর বলেন হরি বল, গুরু বল। মেলার সূচনা ঠাকুরনগরে নয়, আঠেরোশো সাতানব্বই সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার সূচনা হয়। উনিশশো আটচল্লিশ সালে প্রমোদ রঞ্জন ঠাকুর ঠাকুরনগরে এই মেলার সূচনা করেন।
বাইরে যেহেতু অত্যাধিক গরম পড়েছে, তাই এই বারুণী মেলায় আপনারা যেখানেই আসবেন সেখানেই দেখবেন এরকম বিনামূল্যে জলের ব্যবস্থা কিন্তু করা হয়েছে এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই জল কিন্তু দেওয়া হচ্ছে। তাই অনেক সাধারণ মানুষ আসছেন, এসে এখানে জল পান করে যাচ্ছেন। আপনারাও এখানে আসতে পারেন। ঠিক বারুণী মেলায় যেখান দিয়ে আপনারা ঢুকবেন সেখানে এই ধরনের জলেরও ব্যবস্থা করা হয়েছে।
এছাড়াও মেলায় রয়েছে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থাও রয়েছে নাট মন্দিরের ঠিক উল্টো দিকে। এছাড়াও অনুসন্ধান অফিস করা হয়েছে নাট মন্দিরের মধ্যেই। চলুন এবার যাওয়া যাক মেলা প্রাঙ্গণে। সাত দিন ধরে চলে এই মেলা। রাতে বিশেষ আলোকসজ্জায় সেজে ওঠে মন্দির প্রাঙ্গণ।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter sukriti.